রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত আমাদের পানিশ্বরবাসী, আপনাদের কাছে অত্যন্ত মর্মান্তিক একটা ঘটনা, একটা সংবাদ নিয়ে আসছি। আমাদের অত্র এলাকার পানিশ্বর শাখাইতি পোড়াহাটির জনাব মোহাম্মদ নিয়াশা মিয়ার ছেলে জনাব মোহাম্মদ জনি আজকে আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বক্ষণে ঠাডা পড়ে ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে ডাকে সাড়া দিয়ে ওনার কাছে নিয়ে গেছেন। তো আমি একটি হাদিস পড়েছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ হচ্ছে দুই প্রকার। এক প্রকার শহীদ হচ্ছে সরাসরি ইসলামের জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছেন, আরেক প্রকার শহীদ হচ্ছে যারা অপমৃত্যু হয়েছে, যাদেরকে আগুনে পুড়ে মারা গেছে অথবা ঠাডা পড়ে মারা গেছে অথবা পানিতে ডুবে মারা গেছে, এরকম অপমৃত্যু যেগুলা, এগুলাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন শহীদের মর্যাদা দান করেন, শহীদের মর্যাদা দান করেন, শহীদের মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমাদের ভাই, আমাদের একজন ভাই অনেক অনেক ভালো মানুষ ছিলেন। উনি আজকে আসরের নামাজের পরে মাগরিবের নামাজের পূর্বক্ষণে উনি ঠাডা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে উচ্চ মাকাম দান করেন, সকলেই বলি আমিন। আর বিশেষ করে আমি প্রত্যেকটা ভাইয়ের কাছে অনুরোধ রাখবো, প্রত্যেকটা জনসাধারণের কাছে আমি অনুরোধ রাখবো, যেহেতু এখন বৃষ্টি বাদলের সময়, অতএব যখনই বৃষ্টি বাদল হবে আপনারা রাস্তাঘাটে চলাফেরা করবেন না, আপনারা নদীতে, আপনারা খোলা আকাশের নিচে থাকবেন না। দয়া করে সকলেই যার যার আশ্রয় কেন্দ্র যেখানে আছে আপনারা ওখানে চলে যাবেন। বিশেষ করে নিরাপদ আশ্রয়ে থাকার চেষ্টা করবেন, কেননা এখন দিন দিন মানুষের এই ভয়াবহ অবস্থা হচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা শুনতে পারতেছি মানুষ ঠাডা পড়ে দুনিয়া থেকে বিদায় হচ্ছে। আমি আজকে আশুগঞ্জ গিয়েছিলাম, আশুগঞ্জ থেকে আমি একটি খবর পেয়েছি যে আশুগঞ্জের দক্ষিণ দিকে তারোয়ায় একটি লোক ইন্তেকাল করেছেন, আসরের নামাজের পূর্বক্ষণে ঠাডা পড়ে ইন্তেকাল করেছেন। কিন্তু আমি যখন আশুগঞ্জ থেকে আমি আমাদের পানিশ্বর আসছি, পানিশ্বর আসার পরে একটি মর্মান্তিক ঘটনা শুনেছি, আমাদের হৃদয় ফেটে যাচ্ছে। যে মানুষটা অত্যন্ত ভালো মানুষ ছিল, যে মানুষটা আমাদেরকে ভালোবাসতো, আমাদের জনি ভাই আজকে কিছু মাগরিবের নামাজের পূর্বে আসরের নামাজের পরে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যখনই বৃষ্টি বাদল হবে আপনারা নিরাপদ আশ্রয়ে থাকবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে যেন সঠিক বুঝ দান করে এবং সবাই আমার এই জনি ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে যেন উচ্চ মাকাম দান করে, কেননা আমরা প্রত্যেকটা মানুষই মরণশীল। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন প্রত্যেকটা মানুষই মরণশীল, দুনিয়া থেকে বিদায় হতে হবে। তবে আমরা যারা শহীদের মর্যাদা পাই তাদের জীবন ধন্য। প্রত্যেকটা মুমেন্ট চাই আমরা যেন শহীদের মর্যাদা লাভ করতে পারি। এই জন্য সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আমার জনি ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার জনি ভাই অত্যন্ত ভালো মানুষ ছিল, উনি এই দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে শহীদের মর্যাদা দান করে। পাশাপাশি আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি, আমরা যেন যখনই বৃষ্টি বাদল হবে আমরা যেন নিরাপদ আশ্রয়ে থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। হুজুর দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওনাকে উচ্চ মাকাম দান করে। আসসালামু আলাইকুম।